আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আমি দেখাবো আমার সন্তানদের নিয়ে নদী ভ্রমণের চমৎকার একটি দৃশ্য। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো মূলত ছিল বিষয়টি হলো আমার ছোটো মেয়ের আবদার। আমার ছোটো মেয়ে সবসময় বলে, আব্বু নদী দেখতে যাব, নদী দেখতে যাব। তো যে কথা সেই কাজ। তারপরে একদিন কারখানা ছুটি হওয়ার পরে চলে আসলাম। তো আমার বাসা থেকে অতি সন্নিকটেই আমাদের এখানে নদী পাওয়া যায়। তো মোটামুটি রিক্সা দিয়ে 8-10 টাকা করে ভাড়া হলে জনপ্রতি নদীর কাছে যাওয়া যায়। তো বাচ্চাদের নিয়ে নদীর পাড়ে গেলাম। নদীর পাড়ে যাওয়ার পরে আমার বাচ্চা বলতেছে, আব্বু আমি নদীতে যাব। তো নদীতে যাওয়ার জন্য এখানে অনেক নৌকা পাওয়া যায়, লোকজন আসে মাঝে মধ্যে বেড়াইতে। তো জনপ্রতি 20-30 টাকাতে আপনাকে মোটামুটি বেশ খানিকটা পথ ঘুরাবে। তো আমরাও সেভাবে নৌকাতে উঠেছিলাম, কিন্তু নৌকাতে ওঠার পর একটা জিনিস মানে আজকে আমার খুব খারাপ লাগছে। আমরা আরও বহুতবার নৌকাতে উঠেছি, নৌকাটা অনেক দুলছিল, মনে হচ্ছিল যেন এখনই নৌকাটা চলে যাবে বা উল্টে যাবে। পরে আমরা মোটামুটি সবাই ভয় পাইছিলাম। তো আমরা বললাম যে ভাই আর বেশি ঘোরানোর দরকার নেই, আপনি চালু করে নৌকাটা কিনারায় ভিড়ান। কারণ মনে যদি শান্তি না থাকে, যদি আপনার ভ্রমণ যদি ভয়ের কারণ হয়, তাহলে তো আপনি এনজয় করতে পারবেন না। তো নদীতে বেশ ভালোই পানি, এখানে অনেক লোকজন আছে নৌকায়। আমাদের নৌকাটা ছিল দ্বিতল বিশিষ্ট, নিচেও কিছু লোকজন ছিল, উপরেও কিছু লোকজন ছিল। তা আমার বাচ্চা তো একদম ভয়ে একদম কোনো কথাই বলতেছে না, খালি বলতেছে আব্বু আমি নামবো নামবো। ঠিক নৌকায় ওঠার আগে যেরকম ইচ্ছা ছিল, নৌকায় ওঠার পরে সেই ইচ্ছাটা শেষ হয়ে গেছে। তো আমি তাকে বারবার সান্ত্বনা দিচ্ছি, কোনো সমস্যা নেই, আমি আছি, আমি আছি। নদীতে বেশ কচুরিপানা দেখতে পাচ্ছি, মোটামুটি স্রোতও ভালোই আছে। তো এখন সন্ধ্যা লাগা লাগা ভাব, এখানে একটি বয়াবাতি হয়তো বা দিক নির্দেশনা দেওয়ার জন্য এটা রয়েছে। তারপর একটা জিনিস কি, আপনার ভ্রমণ করলে কিন্তু ভালোই লাগে। তো আমি ভ্রমণ করতে খুব ভালোবাসি, আমার ভ্রমণ করতে ভালোই লাগে। আপনাদের কার কার ভ্রমণ করতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে অনেক ভাইকে দেখতে পাচ্ছি, তারা সেলফি তুলতে ব্যস্ত, তারা আসলে এনজয় করতেছে, তাদের ও ধরনের কোনো ফিলিংসই নেই। কিন্তু আমার অনেক ভয় লাগছিল যে নৌকা কখন যদি তুলে যায় তুলে যায়। বাচ্চা থাকার কারণে আরও বেশি ভয় লাগছিল, আল্লাহ কখন জানি কী হয়ে যায় কী হয়ে যায়। তবে আল্লাহর রহমতে আমরা শেষমেশ সহি সালামত কিনারায় ফিরে আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।